तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं। तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त सभी। कोई लम्हा मेरा ना हो तेरे बिना, हर सांस पे नाम तेरा। क्योंकि तुम ही हो।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সে কারণে হচ্ছে বন্ধুবান্ধবের সাথে রেস্টুরেন্টে চলে এসেছি। বন্ধুবান্ধবের সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, ফটো সেশন করব, আড্ডা দিব, ঘোরাঘুরি করব, তারপর যার যার বাসায় চলে যাব। আসলে এমন একটা বয়সে এসে পা দিয়েছি, বাইরের বন্ধুবান্ধবের সংখ্যা আমার খুব কম। হয়তো অনেকের থাকে, অনেকের বন্ধুবান্ধব থাকে, কিন্তু আমার বাইরের বন্ধুবান্ধবের সংখ্যা কম। সেজন্য আমি কি করব, বন্ধুবান্ধব তো লাগবে, একা তো আর বেঁচে থাকা যায় না। সেজন্য নিজের মেয়েদেরকে বন্ধুর মতো, বন্ধুবান্ধবের মতো চিন্তা করি। নিজের মেয়েরা হচ্ছে বান্ধবী, নিজের ছেলেরা হচ্ছে বন্ধু। বাহ, দিব্যি চলে যায় আমার সময়। আমার আড্ডা দিতে মন চাইলে আমি আমার ভাতিজিদের সাথে আড্ডা দিই, তাদেরকে আমি নিজের বন্ধুর মতোই মনে করি। আর যদিও বয়সে তাদের থেকে আমি বড় অনেক, তারপরও আমার মনে হয় যে আমি ওদেরই সমবয়সী। দিল তো বাচ্চা হে জি। যাই হোক, ওদের সাথে আমি এমনভাবে আলাপ করি, বয়ফ্রেন্ড আছে কি না, কোন ছেলে কি বলল, কোন মেয়ে, মানে আমার বোনের ছেলেটাকে, মানে আমাদের বড় ছেলে, ওকে জিজ্ঞেস করি প্রেম করো না কেন, এই বয়সে তো গার্লফ্রেন্ড থাকা দরকার। এইসব বিষয় নিয়ে আমরা আড্ডা দিই। তো আমার তো বন্ধু বান্ধবী, তাই না, খালা হলে ফুপু হলে কি এগুলো নিয়ে আলাপ করা যায়? আমি ওদেরকে বন্ধু বান্ধব মনে করি, এই জন্য এসব নিয়ে আড্ডা দিই। তো যাই হোক, বন্ধু বান্ধবের কাছে চলে আসলাম রেস্টুরেন্টে। আর আমার আজকের ভিডিওটা কিন্তু এখনকার ভিডিও না। ওই যে আমার অর্থি সোনামণি, আমার আয়াসের চুচু, ওর গেট আপ দেখে বুঝতে পারতেছেন এটা শীতের দিনের, বহুদিন আগের। আমার হচ্ছে মোবাইল, মোবাইলে এরকম অসংখ্য ভিডিও জমে থাকে, আমার এডিট করতে ইচ্ছে করে না, ভিডিও আপলোড করতে ইচ্ছে করে না, কিন্তু আমি আমার বন্ধুবান্ধবগুলোকে অনেক মিস করতেছি। আবার ইচ্ছে করতেছে ওদের সাথে কোনো একটা আউটিং প্ল্যান করতে। তো ইচ্ছেটা থেকেই হচ্ছে চিন্তা করলাম, আচ্ছা আগে তো জমে থাকা ভিডিওগুলো আপলোড করি, তারপর নতুন আউটিংয়ে যাওয়া যাবে। আর এই দিকে হচ্ছে এই যে আমার জেন্টেলম্যান, ওর গেট আপ দেখেও আপনারা বুঝতে পারবেন এটা শীতের দিনের। কারণ হচ্ছে আমার ছেলেকে আমি হাফ প্যান্ট পরাই, অলওয়েজ হাফ প্যান্ট পরাই, শুধু শীতে বাধ্য হয়ে ফুল প্যান্ট পরাই। আমার মনে হয় আমার ছেলেকে হাফ প্যান্ট পরালে কিউট লাগে।
স্মার্ট লাগে, ফুল প্যান্ট পরালে বলদ লাগে, ক্ষেত লাগে। তো আমি সহজে ফুল প্যান্ট পরাতে চাই না, শীতের দিনে বাধ্য হয়ে পরে আর কি। তো যাই হোক, আমার কালাই চান হচ্ছে দিন দিন, তো কালাই হচ্ছে, এটা বিষয়ে আমার আর কিছু বলার নাই। কি বাচ্চা ছিল আমার, কি হয়ে যাচ্ছে। তো এই দিকে হচ্ছে এত আড্ডাবাজি, এত গল্পের মধ্যে তো গলা শুকাবে, এটাই স্বাভাবিক। তো এখান থেকে হচ্ছে ড্রিঙ্কস নেওয়া হচ্ছে, আর এনভায়রনমেন্টটাও সুন্দর, গল্প, আমাদের বন্ধুবান্ধবের সংখ্যাও মাশাআল্লাহ অনেক। তো গল্পবাজি শুধু করলেই তো হবে না, খেতেও তো হবে, খেয়ে দিয়ে তো তরতাজা থাকতে হবে। আর খাবার অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, সব খাবার সামনে চলে এসেছে। তো আমি চিন্তা করতেছি, মানে আমার বান্ধবীগুলো তো বড় হয়ে গেছে, এক একজন পড়াশোনা শেষ করে চাকরি বাকরিতে ঢুকে যাইতেছে। তো এখন আমার দুঃখের দিন শেষ, ওরা শুধু চাকরির টাকা দিয়ে কিছুদিন পর পর ট্রিট দিবে। হই না ফুপি, তাতে কি হয়েছে, বান্ধবী তো বান্ধবীকে তো ট্রিট দিতেই হবে। তো চাকরির টাকা দিয়ে ট্রিট দিবে, আর আমি হচ্ছে এই বয়সে নিজেকে ইয়াং বাচ্চা মনে করে ওদের সাথে তাল মিলিয়ে শুধু খাবো, ঘুরবো, আড্ডা দিব। তো যাই হোক আর কি, এই যে আমার ছোট্ট বন্ধু, ছোট্ট সোনামানিক, উনি হচ্ছে ঘোরাঘুরি করতেছে, উনিও খুব এনজয় করতেছে সব বন্ধু বান্ধবীর সাথে। আর আমি হচ্ছি, এই যে দেখেন, আমি তো এখনও একুশ বাইশ বছরের ছোট্ট বাচ্চা, তাই না? ও সরি, একুশ বাইশ বছর না, ষোলো সতেরো বছরের টিনেজার। শুধু বয়সের ভারে চামড়াগুলো একটু কুচকাইতেছে, তাই সেটা ব্যাপার না। আর এইদিকে দেখতে পাচ্ছেন ছোট্ট বন্ধু আমার, এটা কিন্তু আমার ছেলে না, এটা আমার ছোট্ট বন্ধু, সে চলে এসেছে আমার কাছে। আজকে এখানেই বিদায় নেই, ভয়েস ওভার দিতে দিতে গলা শুকিয়ে গেছে।